তো বন্ধুরা এখন এই যে দেখতে পাচ্ছ রকেট সাউন্ডের গোডাউনের এখানেই আছি। তো এই যে মাল সব রাখা আছে, তো মাল ভাড়া যায়নি, মাল ভাড়া ক্যান্সেল হয়েছে, তো সেই কারণের জন্যই মাল এখানে রাখা আছে। তো চলো কিছু ইম্পর্টেন্ট কথা নিয়ে চলে এলাম আজকে, তো সেগুলোই একটু তোমাদের সঙ্গে আলোচনা করব, বলবো যে ভাড়াগুলো ক্যান্সেল হচ্ছে, তো কোন কোন ডেট ফাঁকা আছে, যদি কারো ভাড়া লাগে সেইটার ব্যাপারেই আমি কিছু কথা বলবো। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো প্রথমত হচ্ছে যে ভাড়াগুলো ক্যান্সেল হয়েছে, অলরেডি দুখানা ভাড়া ক্যান্সেল হয়ে গেছে। তো এখনও সামনে যে ভাড়াগুলো আছে সেইগুলোও ক্যান্সেল হবে, ওগুলোও ক্যান্সেল হয়ে গেছে বললেই চলে। তো আমাদের আজকে হচ্ছে জ্যৈষ্ঠ মাসের 13 তারিখ, তো 14 তারিখ থেকে 19 তারিখ অবধি ডেট ফাঁকা আছে, মানে জ্যৈষ্ঠ মাসের 14 তারিখ থেকে জ্যৈষ্ঠ মাসের 19 তারিখ অবধি ডেট ফাঁকা আছে। তো কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নেবে, নাম্বার আমি দিয়ে দেবো। আর যেটা হচ্ছে ওইদিকে 23 তারিখ, দশহরার পর 23 তারিখ থেকে ওইদিকে 30 তারিখ অবধি ডেট ফাঁকা আছে। তো কারো যদি লাগে তো অবশ্যই যোগাযোগ করে নেবে, ফোন নাম্বার আমি দিয়ে দেবো। তো এগুলো হচ্ছে হরিপাল থানা, আরও যেসব থানাগুলো চাপ দিচ্ছে সেই থানার আন্ডারেই ভাড়াটা ছিল। তোমরা অনেকেই জানো হরিপাল, জাঙ্গিপাড়া, সিঙ্গুর, তারকেশ্বর এগুলো চাপ দিচ্ছে, এমনকি এখন বইচিটাও চাপ দিচ্ছে। তো এই থানার আন্ডারেই ছিল ভাড়াগুলো, তো ওখানে ভাড়াগুলো ছিল, তো সেই কারণের জন্যই ভাড়াগুলো ক্যান্সেল হয়েছে, অন্য কিছু কারণ নয়। তো এই ডেটগুলো ফাঁকা আছে, আমি তোমাদের বলে দিলাম। ডেটগুলো আর একবার তোমাদের আমি শুনিয়ে দিচ্ছি। জ্যৈষ্ঠ মাসের 13 তারিখ থেকে জ্যৈষ্ঠ মাসের 19 তারিখ অবধি ফাঁকা আছে, আর ওইদিকে জ্যৈষ্ঠ মাসের 23 তারিখ থেকে 30 তারিখ অবধি ফাঁকা আছে। তো কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নেবে। হ্যাঁ, এই যে নতুন মালটা এইদিকে রাখা আছে দেখতে পাচ্ছ, তো যোগাযোগ করে নেবে কোথায় কি ভাড়া যদি কারো লাগে। তো এইটুকুই আজকে বলার ছিল, তো আর বেশি কিছু বলবো না। তো চলো দেখা হচ্ছে আবার পরের ভিডিওর সাথে।